অ্যাকশন।
ও বাবা, বাবা গো, নাতিনের কথা না সত্যি হইলো। ভূত থাকে আগে এই গাছের অনে উপরে, এ ভূত মাটির নিচে আইলো কিবা করে বাড়ির উপরে? হায় হায়, তাও সাদা কাপড় পরা। করি না কি, কেউ তো নাই। ও। ভূত না নাচি আমি তো বুঝতাছি না। হ্যাঁ, কোন রকম খালি হরাই রাস্তাটা বাই করে যাইকে। এই যে বাবা, বাবা তোমার পায়ে ধরি, বুঝছাও, বুঝছাও, তুমি আমার একটু সাইড দিও, আমার খালি যাবার জায়গাটা দেও। এই করে এমনি করে দিয়ে গেলাম বাবা, না দেখি অমনি হয়েছে। হ্যাঁ রে বাবা রে, মরছি রে বাবা। এটা কি ভূত না পিশাচ নাকি নাচি মরা নাচ হইতে পারে? মরা নাচে মুরব্বীরা কয় মরা নাচে বলে গুইরা রে। হয় বাবা, এনে থাকো, তোমার পায়ে ধরি বাবা, ভূত বাবা, আমি গরিব মানুষ, আমারে খাইও না। ওরে বাবা রে বাবা রে, মরছি রে বাবা।
রুড়ি কি কাঁচাই রয়েছে দেখি কিবা করে পাচ্ছে তারা হওয়ার মধ্যে মানে একবারে খালি কাঁচা করে নিয়েছে না।
হ্যাঁ, ওই ভাই যা আছে।
হুম।
খাই ভাই।
খাও। কালাচান ভাই শুটিং করতেছেন নাকি?
হ্যাঁ।
কিসের শুটিং আজকে?
আজকে শুটিং করতেছি, কিছু সিকোয়েন্স আছে, বিয়ার শুটিং করলাম।
যে গেট আপ দেখতেছি তাতে মনে হইতেছে আপনি সাপুরিয়া।
সাপ ধরিয়ে?
হ্যাঁ?
আমি সাপ ধরি, বড় সর্দার।
সাপ সাপ ধরার সর্দার?
হ্যাঁ।
কোন বস্তিতে থাকেন?
আমি বস্তি থাকি যে গুচ্ছগ্রাম আছে না, গুচ্ছগ্রাম একটা বস্তি হয়েছে।
হুম। আপনাকে বহর কনে হিনে হেটার কথা জিজ্ঞেস করছি।
আমাকে বহর হলো শিবপুর ঘাটে।
শিবপুর গার্ডেন যে?
হ্যাঁ।
ও, ভালো।
তা আপনি কোথায় থেকে, কোন চ্যানেল থেকে?
আমার চ্যানেলের নাম Kankata Rohim Comedy.
ও তাই নেই?
হ্যাঁ।
এই যে এ চ্যানেলে কইলে আমরা মাল বানাই, আপনারা মাঝে মাঝে সাবস্ক্রাইব করবেন।
নায়িকা কোথা ভাই?
নায়িকা পিছে পড়ছে, পিছে পড়ছে।
হ্যাঁ, নায়িকা পিছে বেড়ে গেছে গা।
হ্যাঁ,
নায়িকা ছাড়া কোনদিন শুটিং চলে?
নায়িকা পিছে পড়ছে, আইতাছে। এই যে আমার পার্টনার একটা আয়া পড়ছে, জসিম।
হ্যাঁ, কোন নায়িকা গো?
এ তো আইবান হইছে।
হ্যাঁ,
সাজ মাছ আছে না মহিলা মানুষের ভিতরে।
এই নায়িকা আসো।
আরে এটা না তো।
ওই যে আমার নায়িকা,
ও
ও নাই, ও নাই নায়িকার।
এ তো আইছে কাপড় চোপড় পইরা।
ওই যে আও আও আহো আহো, এটা কথা কও।
কি হবো আইলি?
কালাচান ভাই শুটিং করতেছে আজকে, সাপুরা সর্দার সাজছে, সাথে জসিমরেও দেখতেছি।
হ্যাঁ,
আজকে সাপ জেনে আছে, আজকে বাই কইরা ফালামু।
আরে
হ্যাঁ, গাতায় গনে টাইনা বাই করবো আজকে,
আরে রাহো, রাসেল ভাই সাপ নামছে গোল।
কোনো সমস্যা নাই।
সাপের নাম ভাই রাসেল ভাই।
হ্যাঁ, রাসেল ভাই। হ্যাঁ হ্যাঁ, রাসেল ভাই পাল।
হ্যাঁ না, রাসেল ভাই পাল।
ইংরেজিতে সাপের নাম রাখার কাছে কেনা, অনেকে তো উচ্চারণই করা না।
Russell viper.
এটা হলো সাপের নাম রাসেল ভাইপাল।
ও রাসেল বাইপাল, রাসেল বাইপাল না রাসেল ভাইপার?
বাইপাল বাংলায় শুনলাম এটা
Russell viper.
Russell viper.
এটা বাংলায় নাম আছে কি জানেন? চন্দ্রবরা না কি জানি কয়,
এই যে দেখেন আমাদের এই যে ডুল মুল্লি আইছি, ডলি মুল্লি হুক্কা।
চন্দ্রমুখী।
ও ডুলিও আছে না?
হ্যাঁ
ও ডোল বাজে সাপ ধরবে আজকে।
হ্যাঁ, এই যে নাইকা।
নাইকা গো বাবা, এটা নাইকা না?
হ্যাঁ
নাইকা তো গো একবার ভারতের নাইকা না জান একবার।
আচ্ছা হ্যাঁ,
নাই।
ব্যানার মধ্যে ফিল্ম মারবেন আছে। আচ্ছা আমি বলো,
হ্যাঁ, আমার শরম করে।
কি এর সরম? শুটিং করো সরম করে না? হ্যাঁ আয়
এই আন
কোন জমিলে
আমি একটু শাড়ি ড্রেস বানাও দিকে।
আয় করছে দেখ খোরশেদ, প্রথমে হলো তোরা জসিমটাকে নিয়ে আইতাছে। আমাকে বাড়িতে সাপ আছে, হ্যাঁ সাপ ধরে দেন রাখবো, খুব ডিস্টার্ব করে। এরম হলো ই দিবি ওই সিবির থেকে নিয়ে এই যে চেয়ার মধ্যে নিয়ে কথা কবি খারে না, হাতেরটা থাকবো।
হাতেটা নাই দিলাম, হাতেটা তুই হয়ে যায়।
এই সামনে এই সাপের খানায় নিচ দিকে
একটু ঠিক করে দেন।
মাথাটা তো ঠিক হয় নাই তো, মাথাটাই ভালো যাবে না।
সরকার কিছু করার নাই,
না, দুইটা দুই দিকে আর হয়েছে।
হ্যাঁ,
নাও
ক্যামেরা আছে?
কিছু করার নাই রে ভাই।
একটু ভিতর থেকে আইন।
আর একটু কামলে দিকে
কিছু করা থাকবো না কে?
রেডি? থাকতো নাকি?
আমার জামাইটা খাই মেয়ে।
ধরলাম। অ্যাকশন।
এখান থেকে সিটি মারা।
আরে কোনটা নিয়ে মেলা করলা? আনছি তো টাকা।
দেখেন কত লোক কালাচানের শুটিং দেখতেছে, কালাচান সাপুরিয়ার। দেখেন এই যে নাগিন রূপে অভিনয় করতেছে বৃষ্টিমণি।
বৃষ্টি মনি, বৃষ্টি বেগম। আর আমার নাগরাজ এই যে
আচ্ছা সিগারেট আমার
হ্যাঁ
ভাবছো দাও
হুম পাগল
দিছে
লাইভ চালাও।
না।
হাতের সিগারেট দিকে আমি সামনে আইতেছি না।
অনেক লোক শুটিং এর তামসা দেখতেছে সবাই। এই নাগরানি সাপুরিয়ার হাতে কি দরা খাইছে বন্ধু?
হ্যাঁ নগদ তাও
হ্যাঁ
ধরা হয়ে গাড়ের মধ্যে দৌড়ছা একবারে।
এই যে গলাটা আমার কি করছে।
সাপুরেও যায় গলার মধ্যে একবার টিভিতে তোর চাললে।
হ্যাঁ এই যে সাপুরা রোজা, এই যে এইটাই কালকে আমার গলার মধ্যে সাপুরা রোজা দশটা।
আরে বাবা,
আমার নাগরাজটা সেই সুন্দর না রহিম ভাই?
হ্যাঁ।
আসো নাগরাজ।